চারদিক নিস্তব্ধ, সন্ধ্যার আলো মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। একটা পুরনো ভাঙা ধুলো ধুলো ঘর দাঁড়িয়ে আছে একপাশে, যেন শতাব্দীর নিঃশব্দ সাক্ষী হয়ে। কেউ আর এই ঘরে আসে না। লোকজন বলে, রাত নামলেই ওখানে দেখা যায় এক বিড়াল, কিন্তু সে সাধারণ বিড়াল নয়। তার চোখে লাল আলো জ্বলে, গায়ে ছোপ ছোপ আগুনের দাগ, আর সে নিঃশব্দে হাঁটে, মাটিতে কোনো শব্দ না রেখে, যেন অদৃশ্য কিছু। একদিন একটা ছোট সাদা বিড়ালছানা ভুল করে ঢুকে পড়ল সেই ভয়ানক ঘরের কাছে। সে খেলা করতে করতে ছুটতে ছুটতে চলে গিয়েছিল জানালার সামনে। হঠাৎ করেই জানালার পর্দা নড়ে উঠল। একটা কালো ছায়া তার পেছনে এসে দাঁড়ালো। ছানাটি ঘুরে তাকালো, আর তখনই তার চোখ বড় হয়ে গেল আতঙ্কে। একটা বড় কালো বিড়াল, গা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে, চোখ দুটো জ্বলজ্বল করছে। সে ধীরে ধীরে ছানাটির দিকে এগিয়ে আসছে। ছানাটি পেছাতে শুরু করল। তার ছোট্ট পা কাঁপছে, আর সেই ভয়াল ছায়া ধীরে ধীরে তাকে ঘিরে ফেলছে। কিন্তু ঠিক তখন দূর থেকে ছুটে এলো আরেকটি বিড়াল ছানা, ছানার মা। সে তার বুকের সব সাহস নিয়ে সেই ভয়ানক ছায়ার সামনে দাঁড়িয়ে গেল। তাদের চোখে চোখ পড়ল। এক নীরব যুদ্ধ শুরু হল। ভৌতিক বিড়াল গর্জন করল, চারদিক কেঁপে উঠল। কিন্তু সাদা মা বিড়াল পিছিয়ে গেল না। সে নিজের ছানাটিকে পেছনে রেখে দাঁড়িয়ে রইল সাহস নিয়ে। তখন হঠাৎ করে সেই ভয়ানক বিড়াল থেমে গেল। তার চোখ থেকে লাল আলো মিলিয়ে যেতে লাগল, তার গা থেকে ধোঁয়া উবে গেল। সে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল অন্ধকারে। সবকিছু আবার নিস্তব্ধ হল। সাদা মা বিড়াল তার ছানাটিকে জড়িয়ে ধরে ঘর ছেড়ে চলে গেল। আর কোনো দিকে তারা ফিরে আসেনি সেই ঘরের কাছে। কিন্তু লোকজন বলে, আজও রাতে যদি কেউ সেই ঘরের দিকে তাকায়, তাহলে জানালার ভিতর একজোড়া লাল চোখ তাকিয়ে থাকে বাইরে। সে কি সেই বিড়াল, নাকি আরও কিছু ভয়াল অপেক্ষা করছে ভিতরে?